আচ্ছা, স্ট্রিট ফুডে কি কেকও বিক্রি করা যায়? এইটাও সম্ভব। বিজনেস করতে চাইলে আপনি যে কতভাবে বিজনেস করতে পারবেন এই আপুর থেকে শেখা উচিত। আর স্ট্রিট ফুডে কেক বিক্রি করছে, এই জিনিসটা আমার কাছে একটু ইউনিক মনে হয়েছে, এই জন্য আপনাদের কাছে তুলে ধরলাম। কেকটার ভিতরের স্পঞ্জটা একটু সফট এবং একটু জুসি হওয়াতে আপু নাম দিয়েছে হচ্ছে রসমলাই কেক। মানে জিনিসটা খেতে খুবই মজা। এইটা নাকি প্রতিদিন উনি চারটা থেকে পাঁচটা সেল করে, পাশাপাশি তার অন্যান্য কেক আছেই। তো বুঝতেই পারতেছেন যে ওনার কেক কেমন চলে, খুব ভালো একটা রেসপন্স পাচ্ছে উনি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি প্রায় মিরপুর ঈদগাহ মাঠের দিকে আসি, আসলেই প্রায় ওনার থেকে এই কেকটা খাওয়া হয় এবং আমার কাছে খুব ভালো লাগে। তো আজকে ভাবলাম আপনাদের সামনে তুলে ধরি যে ওনার কেকটা মানে আসলে কেমন, কোথায় পাবেন, এই অ্যাকচুয়ালি এইটার জন্যই ভিডিওটা করা। আর উনি প্রতিটা স্লাইস বিক্রি করতেছেন একশো টাকা করে। তো আমার কাছে মনে হচ্ছে যে ঠিক আছে, ওয়ার্থ ইট এটা, এবং খেতেও খুবই মজা, খুব রসালো, একশো টাকা দিয়ে খাওয়াই যায়। আপনারা যারা মিরপুর এক ঈদগাহ মাঠের দিকে আসবেন তারা এটা খেতে পারেন, মানে এটা আমার কাছে ভালো লাগছে। আরেকটা জিনিস আমরা অর্ডার করি যেটা বাটার স্কচই ছিল মেবি, নামটা আমার এক্স্যাক্টলি খেয়াল নেই, বাটার স্কচ হবে। খেতে খুবই মজা ছিল, ওইটাও খুব মজা। তবে আমার কাছে পার্সোনালি তেমনটা ভালো লাগে নাই, কারণ হচ্ছে আমি এত মিষ্টি পছন্দ করি না। যারা মিষ্টি পছন্দ করেন তারা এটা খেতে পারেন, কিন্তু আমার কাছে পার্সোনালি একটু বেশি মিষ্টি হওয়াতে আমার কাছে তেমনটা ভালো লাগে নাই, মানে এত খেতে পারি নাই। কিন্তু টেস্ট খুব ভালো ছিল, শুধু একটু মিষ্টি বেশি ছিল আমার কাছে মনে হয়েছে। তবে আপু বলতেছিল যে এইটা সবার একটা ডিমান্ড আর কি, যে সবাই তো আর আমার মতো কম মিষ্টি পছন্দ করেন না, সবাই একটা স্ট্যান্ডার্ড লেভেলের মিষ্টি পছন্দ করেন, খুব বেশি মিষ্টিও না, খুব বেশি একদম কম মিষ্টিও না, তো একটা স্ট্যান্ডার্ড লেভেলের মিষ্টি পছন্দ করেন। এই জন্য ওইটা মাথায় রেখে একটা ভালো একটা মিষ্টি দিতে হয়। তবে আমার কাছে রসমলাই কেকটা যেটা, ওইটা খুব ভালো লাগছে, আপনারা ওইটা খেতে পারেন। আমার কাছে সবচেয়ে বড় ব্যাপার মনে হচ্ছে আর কি, যে একজন মহিলা, একজন সাপোর্টিভ ওয়াইফ, একটা ওনার ছেলে মেয়েকে পড়াশোনা করানোর জন্য উনি হাজব্যান্ডের পাশাপাশি উনি নিজেও একটু একটা ইনকামের পথ বেছে নিয়েছে, যে কিছু টুকটাক কেক, ঘরে বানানো কেক ফুটপাতে মানে রাস্তায় বিক্রি করবে, কোনো ইনভেস্ট ছাড়া রাস্তায় বিক্রি করে ফ্যামিলিকে যাতে সাপোর্ট করা যায়, ছেলে মেয়ের পড়াশোনাটা একটু সচ্ছলভাবে করানো যায়, এই জন্য এটা বেছে নিয়েছে। কোনো কারো কাছে হাত পাতা না, কিছু করে না। এই জিনিসটা খুবই ভালো এবং অ্যাপ্রিসিয়েট যোগ্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা সাধারণত স্ট্রিট ফুডে কেক সাধারণত চিন্তা করি না, আমরা সব সময় একটা কেক চিন্তা করি একটা শোরুম থেকে কেক কেনা বা কোনো একটা বেকারি থেকে কেক কেনা, কিন্তু আমরা কখনো স্ট্রিট ফুডে কেক চিন্তা করি না। সো এই জিনিসটা উনি একটু আলাদাভাবে চিন্তা করে স্ট্রিট ফুডে কেক নিয়ে আসছে, এই জিনিসটা খুব ইউনিক। এই জন্য আপনাদের কাছে তুলে ধরলাম যে একটা ইউনিক জিনিস পেয়েছি। আমি সব সময় আমি ইউনিক কিছু আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করি, যেটা দেখতে ইউনিক, খেতে ইউনিক, এরকম জিনিস আমি আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। সব থেকে বড় কথা হচ্ছে যে আমি ইউনিক ফুডের পাশাপাশি খাবারটা অ্যাকচুয়ালি কেমন।